मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
তিনি এক, তিনি অসীম, তার শক্তিতে এই জগৎ সংসার চলমান। তিনিই মহামায়া। তিনি একদিকে নিরাকার এবং অপরদিকে সাকার। জগৎ যখন সংকটের মুখে, তিনি বারবার বহুরূপে আবির্ভূত হয়েছেন। সেই সচেতন চিন্ময়ীকে আমাদের শতকোটি প্রণাম। আজ সেই সচেতন চিন্ময়ী দেবীর নানা গাথার সামান্য কিছু অংশ আমরা উপস্থিত করতে চলেছি। একদা প্রজাপতি দক্ষ নিজের রাজপুরীতে এক যজ্ঞের আয়োজন করলেন। সেই যজ্ঞে সকল দেবদেবী যজ্ঞভাগ গ্রহণ করতে আমন্ত্রিত ছিলেন, কিন্তু শিবের জন্য কোনো প্রকার যজ্ঞভাগ ছিল না। সেই ক্ষণে দেবর্ষি কৈলাসপুরীতে উপস্থিত হয়ে দক্ষিণীর নিকট সেই শিবহীন যজ্ঞের ব্যাপারে অবগত করলেন। তখন সতী পরমেশ্বর শিবের নিকট এই শিবহীন যজ্ঞ বন্ধ করার জন্য পিতৃগৃহে যাওয়ার অনুমতি চাইলেন।
হে প্রভু, আমাকে পিতৃগৃহে যাওয়ার অনুমতি দিন।
না প্রিয়ে, আমরা সেই যজ্ঞে আমন্ত্রিত নই। তুমি বিনা আমন্ত্রণে যেতে পারো না।
পিতৃগৃহে যাওয়ার জন্য কন্যার কোনো আমন্ত্রণ লাগে না স্বামী। আমি পিতাকে জিজ্ঞাসা করব, এ যজ্ঞে আপনার ভাগ কোথায়?
কিন্তু প্রিয়ে, সেই স্থানে গেলে তুমি অপমানিত হবে। আমি কোনোভাবে এ সহ্য করতে পারবো না।
অপমান আমার আর কিসের অপমান? প্রভু, আমি তো অপমানিত হয়ে গেছি। পিতা আপনাকে আমন্ত্রণ না করে আপনার যজ্ঞ ভাগ না রেখে আপনার অপমান করেছেন। আর আপনার অপমান মানেই তো আমারও অপমান। এবার আমায় অনুমতি দিন হে প্রভু।
দাঁড়াও প্রিয়ে, যেও না দক্ষালয়ে, বৃথা অপমানিত হয়ো না।
আজ আমাকে আটকাবেন না প্রভু, পিতৃগৃহে যাওয়ার অনুমতি দিন।
আমি তোমার স্বামী, এখন আমার আদেশ মানতে তুমি বাধ্য প্রিয়ে। দাঁড়াও।
আপনার আদেশ মানতে আমি বাধ্য। আপনি কি ভুলে গেছেন আমার আসল স্বরূপ? আমারই মায়ায় এ জগৎ আচ্ছন্ন এবং সেই মায়াজালে হয়তো স্বয়ং মহাযোগীও আচ্ছন্নিত হয়েছে। আমি ব্রহ্মস্বরূপিণী। আপনার স্বামিত্ব আমার কাছে সমর্পণ আমার নিজের ইচ্ছা অনুসারে হয়েছে। আমার উপর আপনার এই প্রভুত্বের ভ্রম আমি দূরীভূত করব আজ। প্রত্যক্ষ করো মহাদেব, উত্তরে আমি কালী।
মুণ্ডমালা শোভিনী ভয়ঙ্করী ত্রিনয়নী, ঘোরনিশি সমাসীমারূঢ়া ভীষণ রূপা করাল বদনী, উগ্রা দেবী রুধিরা প্রিয়া নৃমুণ্ড খড়গধারিণী, প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী, প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী, প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী।
ঊর্ধ্বে আমি তারা।
ঘোর ভীমা লম্বোদরী ব্যাঘ্র চর্ম শোভিনী, নীলবর্ণা লোল জিহ্বা পিঙ্গল জটাধারিণী, খড়গ খর্পর ভুজা দেবী সর্ব অঙ্গ ভূষিণী, প্রণমামি তারা তারা উগ্র বিপদতারিণী।
ঈশান কোণে আমি ষোড়শী।
ষোড়শ কলা পরিপূর্ণা আদ্যা শক্তি রূপিণী, ত্রিপুর সুন্দরী চতুর্ভুজা তরুণার্ক বরণী, পাশাঙ্কুশ মাল্যধারিণী অতি মধুর ভাষিণী, প্রণমামি ষোড়শী দেবী সর্ববিদ্যা প্রদায়িনী।
পশ্চিমে আমি ভুবনেশ্বরী।
প্রসন্নময়ী ভুবনেশ্বরী শান্তি অভয়দায়িনী, চন্দ্রমুকুটমণি শোভে অসুর সংহারিণী, সূর্য প্রভা কমলাসনা চতুর্ভুজা ত্রিনয়নী, প্রণমামি ভুবনেশ্বরী আনন্দ স্নেহদায়িনী।
নিম্নে আমি ভৈরবী।
জ্যোতির্ময়ী ভৈরবী দেবী সচ্চিন্ময়ী অরুণবর্ণা রক্তাম্বরা চন্দ্রশোভা কিরীটিনী, জপমালা পুস্তক হস্তে আদি প্রণব রূপিণী, প্রণমামি ভৈরবী চৈতন্য জ্ঞানদায়িনী।
পূর্বে আমি ছিন্নমস্তা।
প্রচণ্ড চণ্ডিকা ছিন্নমস্তা নিজ ছিন্ন মুণ্ডধারিণী, দিগম্বরী মুক্তকেশী ত্রিগুণাতীতা যোগিনী, সর্পোপবীত অস্থিমালা শোভিত ভীমা রুদ্রাণী, প্রণমামি ছিন্নমস্তা করুণা প্রদায়িনী।
অগ্নিগুণে আমি ধূমাবতী।
দীর্ঘদেহী ধূমাবতী প্রৌঢ়রূপা চিরবসনী, পতিহীনা তীব্র দৃষ্টি কাকধ্বজরথ আরোহিণী, অগ্নিধূম সমা শূর্প হস্তে ত্রিতাপ দূরকারিণী, প্রণমামি ধূমাবতী জীব দুঃখ বিনাশিনী।
দক্ষিণে আমি বগলামুখী।
পীতবর্ণা বগলামুখী পীতবস্ত্রালঙ্কার শোভিনী, শত্রুনাশে গদা হস্তে রত্নবেদী সমাসিনী, ধরিত্রী রক্ষয়ত্রী তেজময়ী ত্রিলোক জননী, প্রণমামি বগলামুখী সর্বশত্রু বিনাশিনী।
বায়ুগুণে আমি মাতঙ্গী।
শ্যামবর্ণা মাতঙ্গী রত্ন সিংহাসন শোভিনী, অর্ধচন্দ্র শোভে ভালে চতুর্ভুজা ত্রিনয়নী, অপরূপা বাগ্দেবী সরস্বতী রূপিণী, প্রণমামি মাতঙ্গী বিদ্যা সিদ্ধিদায়িনী।
নৈঋতেও আমি কমলাত্মিকা।
সুবর্ণকান্তি কমলা দেবী বিষ্ণু শক্তি স্বরূপিণী, গজবর্ষিত অমৃত স্নাতা চতুর্ভুজা সনাতনী, পদ্মবরাভয় হস্তে জগৎ পালনকারিণী, প্রণমামি কমলা দেবী সর্বসৌভাগ্যদায়িনী।
তুমি প্রত্যমহি বেকারগ্রস্ত, আমার শক্তিতেই তোমার শিবত্ব প্রাপ্তি। আমায় আটকায় এমন সাধ্য ত্রিভুবনে কারো নেই। শুভাশুভ যা লিখবে তা আমার ইচ্ছা স্বরূপ। তুমি নিমিত্ত মাত্র। পথ ছাড়ো আমার, সংহৃত হও শিব।
এ কি বিচিত্র দৃশ্য দেবী, উত্তরে দেবী কালিকা, ঊর্ধ্বে দেবী তারা, ঈশানে দেবী ষোড়শী, পশ্চিমে দেবী ভুবনেশ্বরী, নিম্নে দেবী ভৈরবী, পূর্বে দেবী ছিন্নমস্তা, অগ্নিকোণে দেবী ধূমাবতী, দক্ষিণে দেবী বগলামুখী, নৈঋতকোণে দেবী কমলাত্মিকা। যাও প্রিয়ে, তুমি দক্ষালয়ে যাও।
জয় জয় জননী জয় জয় সতী রানী, ধূর্জটি বাঘম্বর শূলপাণি। হর হর মহাদেব জয় শিব শম্ভু, ভৈরব নিনাদে উথলায়ম্ভু।